রানী পুকুরে স্নান করতে নেমে রহস্যজনকভাবে তলিয়ে গেল এক কিশোর। প্রত্যক্ষদর্শীরা সে দৃশ্য দেখতে পেয়ে তড়িঘড়ি খবর দেন অগ্নি নির্বাপক দপ্তরের অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও। বিভিন্ন পন্থা অবলম্বন করে তল্লাশি অভিযান চালানো সত্ত্বেও দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খোঁজ মেলেনি ডুবে যাওয়া সেই কিশোরের। এ নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে এলাকায়। উৎসুক জনতা ভিড় জমিয়েছেন আগরতলা রানী পুকুরের পাশে। তীব্র গরমের হাত থেকে রক্ষা পেতে প্রতিদিনের মতো রবিবার দুপুরে রাজধানী আগরতলার খেজুর বাগানের রানী পুকুরে প্রচুর সংখ্যক মানুষ স্নান করতে নামেন। ওই সময় এক যুবক লক্ষ্য করেন পুকুরের এক কোণায় একটি ছোট ছেলের মাথা এবং হাতের সামান্য অংশ ভেসে রয়েছে। সে উপরে ওঠার জন্য ছটফট করছে। তখন ওই যুবকটি চিৎকার চেঁচামেচি করলে অন্যরাও ঝাঁপিয়ে পড়েন পুকুরে এবং খোঁজাখুঁজি শুরু করেন। নিজেরা খোঁজাখুঁজির পাশাপাশি অগ্নি নির্বাপক দপ্তরের অফিসেও খবর দেন। খবর পেয়ে ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও সেখানে ছুটে এসে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু তারাও ব্যর্থ হন। এরপর জাল এনে পুকুরে তল্লাশি চালানো হয়, তারপরও সেই কিশোরের খোঁজে পাওয়া যায়নি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ক্যাপিটাল কমপ্লেক্স এলাকার অগ্নি নির্বাপক দপ্তরের অফিসের ওসি প্রদীপ কুমার দাস। পরবর্তী সময় দুর্যোগ বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীরা এসে খোঁজাখুঁজি করছেন, এখনো কোনো দেহ উদ্ধার হয়নি। পুকুরের ঘাটে এক কিশোরের হাফ প্যান্ট খোলা রয়েছে দেখে মানুষের সন্দেহ, হয়তো এখনো পুকুরের জলের নিচেই পড়ে রয়েছে সেই কিশোরের মৃতদেহ। নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ সহ কৌতূহলী জনতা ভিড় জমিয়েছেন পুকুর পাড়ে।
আমি ওইখান থেকে আমি যদি মাঝখানেও থাকতাম তাহলে আমি কিন্তু ওইখানে পৌঁছতে পারলাম না। তো আমি ওই কিনারে আসছিলাম, কিনার থেকে ওইখানে আমি সিঁড়ি উঠে সিঁড়ি আমি ওইখান থেকে দৌড়ে এইখানে আইছি। দৌড়ে এখানে ফার্স্ট প্রথম আমি ঝাঁপ দিছি জলে। ঝাঁপ দেওয়ার পর পরে সে মানে একদম গায়েব জলের নিচনে, মানে আমি এসে তার হাতও দেখতে পারছি। তখন আমি ওইখানে প্রথম আমি ওইখানে খোঁজ করছি, তারপরে আরো দুই তিনজন পোলাপাইন আইছে, ওইখানে এসে জলে নেমে সেটা তারা আমার সঙ্গে তারাও একটু খোঁজ খবর করছে, কিন্তু তারপর আমরা আর পাইছি না। কিন্তু 1 মিনিটের সময়টা যদি হাতে থাকতো, আমি যদি এখানে এসে তার হাতও যদি দেখতে পারতাম, অবশ্যই আমি মানে অপ্রান্ত চেষ্টা করলাম বলে। কিন্তু দুঃখের বিষয়, এখানে আয়াসিরা তার এই জলের মধ্যে আর কিছুই দেখতে পারছি না। একদম জল যেভাবে চলাফেরা করছে একদম এরকম ভাবেই আছে, মানে পুরা নিচে গেছে একেবারে। এটাই খুব দুঃখ লাগতেছে আর কি ঘটনাটা চোখের সামনে ঘটের সামনে।
কিন্তু আমি কন্টিনিউ ছেলেটার নোটিস করে গেছি।
আমরা এখানে সব সময় আমরা এখানে স্নান করি, সাঁতার কাটি, কিন্তু হ্যাঁ ছেলে আমি তো দেখতেই পাই একদম, আমি তো দাদার কথা টথা।
খোলা আসলো না? হ্যাঁ। কিরকম বয়স হবে ছেলেটার? ওরা দেখছেন আমার ছেলে চিৎকার করে না, তারপরে এরা আইছে।
তো আমরা এই সাইডে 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 ঘুরতে ঘুরতে এমনি আইতেছি, ঠিক আছে। তো আমি ওখান থেকে আমার বোনেরা এমনি সাইডে সাইডে হাইটে আইতেছে চারি পাঁচজন। তো আমি ওরা হচ্ছে লক্ষ্য আছে, আমি কই হেরানি মধ্যে জায়গা দেখতে। তো ওই যে একটা ছেলে দেখছি কিতা, সেও সেভাবেই নর্মালি যাইতেছে।
তো আমি বোনরে কইছি যে সবসময় সাইডে সাইডে সাইডে। তো একটা ছেলের আমি দেখছি সে ওই জায়গার মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর মতো অবস্থা নাই। সে যে আমরা অনেক সময় ডুব সাঁতার দিয়ে এখান থেকে ওখানে যায় না, সাইডটা দিছে। আমি সেখানে ফাইজলামি করতেছে। আমি এখন আমার বোনের দিকে নজর রেখে আবার আমি 1 মিনিট হয়েছে আবার রিটার্ন ঘুরছি, সে আবার হাতটা আর মাথাটা অতটুক সাইডে দিছে। আমি কই সে কি ফাইজলামি করতেছে? হ্যাঁ, এরপর আমি লগে লগে দূরে সিকিউরিটি কইছি যে আরে একজন ডুবে ডুবে ডুবে। সিকিউরিটি ফোন করছি, সিকিউরিটি ফোন নাই যে ইমার্জেন্সি কেউ ফোন করবো। আমি ফায়ার সার্ভিসে ফোন করো, এখান থেকে না আইতে মিনিমাম 2 মিনিট কি 3 মিনিট, আধা ঘন্টা 0.75 ঘন্টা পরে ফায়ার সার্ভিস। তাও এখানে ফায়ার সার্ভিসটা আউট কোনো জায়গাতে ফায়ার সার্ভিস আছে। সেখানে আমরা একজন বোন জামাই গেছে ফায়ার সার্ভিসে, গাড়ি আছে ড্রাইভার নাই, স্ট্যান্ড বাই গাড়ি আছে, কোনো ড্রাইভার নাই।
এনসিসিতে?
হ্যাঁ।
আচ্ছা।
তারপর অনেকক্ষণ চিল্লাইছি আমি সিকিউরিটি, অনেক সময় কত কথা কইছি যে তোমার কাছে মোবাইল নাই কেড়ে, ইমার্জেন্সি মধ্যে তুমি একটা ছেলে ডুবেতেছো, তুমি ইমার্জেন্সি কেউ ফোন করতে পারো না, কবে বেটার কাছে মোবাইল নেই। বুঝছো?
তো আপনারা কি খুঁজছিলেন? আপনারাও?
আমি তো ভয়ে গেছি না, ভয়ে দেন যাবো আমি, আমার ভাই আমি সিঙ্গেল মানুষ, আমি তার ভয়ে গেছি না। এরপর আরো 4-5 জন পোলাপাইন গেছে, তারপর এখানে 2-3টা বাচ্চা ওখান থেকে দেখছে, ওদিকে তো অনেক সময় পোলাপাইন 3-4 দিন আগে দেখবো, মধ্যে মধ্যে গভীরটা একটু বেশি আছে, তার লেগে আর গেছে না।
আচ্ছা, তো ছেলেটা কি চিনেন আপনারা?
এখান থেকে আমি চেহারা কইছি না, চেহারা দেখছি না, হাইটও দেখছি না, চেহারা দেখছি না, কিন্তু ছেলে আছে, ছেলে আছে শুধু অতটুকু দিছি আর এই হাতটা।
কিরকম বয়স হবে?
এখান থেকে বোঝা গেছে কইছি না, অনেক ছেলেরা ছিল না, 60-70 ফুলার সামনে ছিল, সবার তো আর চেহারা আর বয়স মনে হয়েছে না। আমি যা যতটুকু দিছি অতটুকু আমি সব উঠে আছে, যা যেমন অনেকে তো ভেঙে গেছে গা।
বাকিরা উঠে গেছে।
ভাই দাদা যখন চিৎকার করা শুরু করছে।
কিন্তু আমি এখানে স্ট্যান্ড বাই আছি।
তখন জাম্পিং স্টেশনে একটা ফায়ার স্পটে ছিলাম এবং ওয়েস্ট ডিপো ছিল, আমি ওসি ফায়ার এনসিসি। ওইখান থেকে জানতে পারলাম যে রানী পুকুরে একটা ছেলে নাকি স্নান করতে গিয়েছিল, ভাসিয়ে গেছে। তখন ওইখান থেকে আমরা আইলাম এবং আমরা টেলিফোনে যোগাযোগ করলাম আমাদের আশেপাশে এনসিসি স্টেশন, আগরতলা স্টেশন এবং কুঞ্জবন স্টেশনকে আমরা যতগুলি স্টাফ আছি সব স্টাফকে আমরা আসতে বলছি এবং সবাই মিলে আমরা সার্চ করছি। তো সর্বশেষ আমরা জাল দিয়ে সেরে সারাটা পুকুর তন্ন তন্ন করে দেখলাম, এখানে আমরা কোনো সন্ধান পাইলাম না। এখন আমরা নাই এই কথা কইতে পারতাম না, তবে আমরা সর্বশক্তি প্রয়োগ করে সেটা আমরা দেখছি যে এখানে কোনো সন্ধান মিলল না।
কি খবরটা কি ছিল আপনাদের?
খবরটা কি ছিল, একটা ছেলে নাকি স্নান করতে গিয়েছিল, জলে তলায় গেছে। তো এখন ওইটা আরেকটা ছেলে নাকি দেখছে, ওই কথাটাই আমরা শুনছি আর কি।
তো আপনারা তো আপনাদের সর্বশক্তি দিয়ে খোঁজ করে দেখলেন, আপনারা মিল মানে আপনারা ওকে সন্ধান পেলেন না। তো নেক্সট ডে আপনারা কি এটা হাই অথরিটিকে জানিয়েছেন প্রশাসনের?
হ্যাঁ, আমাদের এখানে ডিভিশনাল ফায়ার অফিসার ছিলেন, উনি আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন। তো উনি পরবর্তী সময় আমাদের যে হায়ার অথরিটি ডিরেক্টর সাহেবের সাথে কথা বলবেন। আমিও কথা বলতে চেষ্টা করছিলাম, তাদের মোবাইল এখন বিজি দেখে যাচ্ছে, যার ফলে আমি কথা বলতে পারি না।
এনডিআরএফ এ এসেছিল?
না না, এনডিআরএফ আসে নাই। আমাদের ফায়ার সার্ভিস টিমে এখানে আমরা ফায়ার সার্ভিসের প্রচুর লোক ছিল এখানে, যেখানে তল্লাশিতে ছিল আর কি।
আপনার পরিচয়? পরিচয়টা?
আমি ওসি ফায়ার এনসিসি, আমার নাম প্রদীপ কুমার দাস, স্টেশন অফিসার।